আসসালামু আলাইকুম। কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য নিয়ে আসলাম একটি প্রফেশনাল ম্যাগনেটিক ওয়্যারলেস মাইক্রোফোন। যারা একটা ভালো মাইক্রোফোন খুঁজছেন তাদের জন্য এই SX21 new ভার্সনের মাইক্রোফোনটা হতে পারে একটি আদর্শ মাইক্রোফোন। আপনারা যারা একটা ছোট মাইক্রোফোন খুঁজছেন তাদের জন্য এই মাইক্রোফোনটা হতে পারে পারফেক্ট একটি মাইক্রোফোন। এই কারণে পারফেক্ট হবে, ছোট মরিচে যেমন ঝাল বেশি, এই ছোট মাইক্রোফোনটাও তেমন ঝাল অনেক বেশি। এই মাইক্রোফোনটা আমাদের কাছে পাবেন সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। আপনারা এই মাইক্রোফোনটা জনপ্রিয় দুইটা মোডে ব্যবহার করতে পারবেন। যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন তাদের কাছে নয়েজ ক্যান্সেলেশন মোডটা খুবই গুরুত্বপূর্ণ। আমি এখন কথা বলছি নয়েজ ক্যান্সেলেশন মোডে। আর একটা মোড হলো ইকো মোড। যারা গান বাজনা, গজল, ওয়াজ মাহফিল, তেলাওয়াত ইত্যাদি ভিডিও করে থাকেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ ইকো মোড। এখন আমি আপনাদের দেখাবো কিভাবে ইকো মোডে ভিডিও করতে হয়। জাস্ট বাটনটা দুইটা প্রেস করবেন, 1 2। এখন আমি আপনাদের সাথে কথা বলছি ইকো মোডে। বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা কথাটা শুনতে পেয়েছেন ইকো মোডে। ফোনটা দুইভাবে ব্যবহার করতে পারবেন। একটা হলো ক্লিপ সিস্টেম, আমি দেখাচ্ছি আপনাদের, এভাবে ক্লিপটা লাগাবেন। আবার আরেকটা সিস্টেম হলো আপনারা এই যে ম্যাগনেটটা এভাবে খুলবেন, একটা ম্যাগনেট জামার ভিতরে বা যে কোনো কিছুর ভিতরে রাখবেন আর এটা এইভাবে লাগাবেন, শেষ। তারপরে এই যে ম্যাগনেটটা এরকম করে যেভাবে ইচ্ছে সেভাবে আপনারা ব্যবহার করতে পারবেন। এই মাইক্রোফোন থেকে প্রায় 20 মিটার পর্যন্ত রেকর্ড করা যায়। আমি প্রায় আপনার 20 মিটার কাছাকাছি দূরত্বে আছি, আপনারা দেখতে পাচ্ছেন এই মাইক্রোফোন থেকে রেকর্ড হচ্ছে। এই মাইক্রোফোন থেকে এই রেকর্ডটা শুনতে পাচ্ছেন। সাউন্ড কোয়ালিটিটা কেমন লাগছে কমেন্টে অবশ্যই জানাবেন।
এই মাইক্রোফোনের বক্সটি একটি মিনি পাওয়ার ব্যাংক। যখন আউটডোরে ভিডিও করবেন, যদি মাইক্রোফোনের চার্জ শেষ হয়ে যায় তখন আবার বক্সে রেখে চার্জ করে নিতে পারবেন। এই মাইক্রোফোনটি পাবেন সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি।